Good morning বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে, নতুন মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তো আজকে দেখব তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে এই সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে। আর যারা যারা নতুন দেখছো তাদের জন্য বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে, আর তার সঙ্গে প্রতিদিন দেখতে থাকো। দেখবে তোমাদের এই যে রিডিং তোমাদের সঙ্গে ম্যাজিকের মতো ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করছে। আর এই রিডিং থেকে তোমরা অনেক উপকার পাচ্ছ। মানে এনার্জি যখন একদম অ্যালাইন হয়ে যাবে তখন দেখবে যে রিডিং আসছে সেগুলো তোমার সঙ্গে অবশ্যই fifty to sixty percent match করছে। যে পজিটিভিটি আসছে সেটা তোমার উপরেও কিন্তু এফেক্ট করছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। আর যারা যারা আরও বেশি করে একদম হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, অফলাইন অনলাইন যে কোনোভাবেই তোমরা রিডিং পেতে পারো। যারা যারা চেম্বার বুকিং করতে চাইছো তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নাও, আর যারা যারা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছো তারাও নিয়ে নাও। আর যারা যারা তোমরা শিখতে চাইছো, কেরিয়ার করতে চাইছো তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করো, কারণ ট্যারট রিডিংয়ের থার্ড ব্যাচ শুরু হতে চলেছে। অবশ্যই স্লট বুক করে নাও। একটা সার্টিফাই কোর্স তোমরা পেয়ে যাচ্ছ, তার সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই কিভাবে রিড করবে, কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডেল করবে সবটা কিন্তু একদম এখানে মানে ইনফরমেশন পাচ্ছ, সবটা জানতে পারছো, সবটা শিখতে পারছো। তো অবশ্যই যারা যারা নিতে চাইছো, যারা যারা থার্ড ব্যাচে থাকতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। তো শুরু করছি বন্ধুরা আজকে রিডিং। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর অবশ্যই নিজে পজিটিভ থেকে রিডিংটা দেখো, আর ইউনিভার্সের ওপরে ফুল ফেথ রেখে অবশ্যই রিডিং দেখতে থাকো। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে এই মুহূর্তে, এই সকালবেলায়, এই মর্নিংয়ে সকালে তোমার জন্য কি ফিল করছে সেই মানুষটি, সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে। টেন অফ ওয়ান্ডস, হুম, ওরে বাবা, স্ট্রেংথ কার্ড, ভীষণ স্ট্রাগল ফিল করছে। টেন অফ ওয়ান্ডসের পাশেই স্ট্রেংথ কার্ড এসে গেছে। হুম, <laughs> কি এনার্জি বন্ধুরা, বুঝে উঠতে পারছে না কি করবে। সেই একটা ছোটবেলাকার একটা গল্প বলি। ছোটবেলায় আমরা কিরকম ছিলাম বলতো, আমাদের মা বাবারা আমাদেরকে শিখিয়ে দিত যে অপরিচিত মানুষের কাছ থেকে কোনো কিছু নিয়ে খাবে না, তাই না? তো এবারে যখন মানুষ ছোট থাকে, একদম ছোট, তখন কি হয়, কেউ যদি ধরো চেনা নয় কিন্তু কিছুটা মুখ চেনা, কিন্তু দেখো বেবিদেরকে তো সবাই ভালোবাসে, তো ভালোবেসে ধরো কোনো ক্যান্ডি দিতে এলো, তো আমাদের মনে হয় যে হ্যাঁ ক্যান্ডিটা আমি নিই। আবার মনে পড়ে যায় মায়ের কথা, না মা বলেছে অচেনা লোকের কাছ থেকে কোনো ক্যান্ডি নিয়ে খাবে না, তখন আমরা না খাবো না খাবো না, কিন্তু মনের ভিতরটা কি চায়, না খাবো, ওটা নেবো আর খাবো, তাই না? তো এখানেও তোমার ভালোবাসার মানুষের আজকে সেই রকমই এনার্জি বন্ধুরা, মানে এদিকে চাইছে যে তোমাকে চাইছে, তোমার প্রতি ভীষণ ভীষণ একটা মানে কি বলবো মনের ভিতরটা যেন মানে ছটফট করছে তোমার জন্য, এবং প্রচুর এখানে কিন্তু প্রচুর মানে কি বলবো স্টকিং এনার্জি আছে, উনি স্টকও করছে, মাঝে মাঝে স্টক করছে, মানে স্টক করেও মানে দেখছে, এদিকে মনটা চাইছে দেখি দেখি, এদিকে দেখছে, আজকে তোমাকে সকালে দেখেছে, বুঝেছো তো, দেখে দেখেই আবার চোখ ঘুরিয়ে নিচ্ছে, না বেশি দেখবো না, মানে এই রকম একটা এনার্জি। মানে যতই তোমাকে দেখছে ততই যেন তোমার প্রতি আকর্ষণ আরো বাড়তে থাকছে, মানে তোমার প্রতি এতটা একটা অ্যাটাচমেন্ট এসে যাচ্ছে যে সে কিন্তু দেখো টেন অফ ওয়ান্ডস ভীষণ মানসিক প্রেশারে পড়ে যাচ্ছে যে সে কি করবে, সে তার মানে এখান থেকে সে মানে এতটা নেগেটিভ, দেখো নেগেটিভ একটা কম্বিনেশন, স্ট্রেংথ কার্ডের পাশেই টেন অফ ওয়ান্ডস, মানে কীরকম একটা ব্যাপার, মানে এদিকে তোমার প্রতি এত ভালোবাসায় অস্থির হয়ে যাচ্ছে মন, এদিকে আবার সে ভাবছে যে না এই সম্পর্কটার মানে পুরোপুরি আমি যে এগিয়ে যাব, পুরোপুরি যে ফুল ফোর্সে অ্যাটাচমেন্টে চলে যাব তা আমি পারবো না। তো দুটো জায়গা থেকে সে কিন্তু ভীষণভাবে ঘেঁটে যাচ্ছে আজকে। এদিকে দেখো ভীষণ মনের মধ্যে ভালোবাসা, মানে মনের মধ্যে একটা কোথাও কখনো ম্যাচিউরিটি কাজ করে যাচ্ছে, কখনো ইম্যাচিওর হয়ে যাচ্ছে, তো দুয়ে মিলেমিশে তিনি সত্যি তোমার প্রতি একটা ডিপ লাভে পড়ে যাচ্ছে আজকে সকালে। মাঝে মাঝে তোমার প্রতি এতটা একটা ইম্যাচিওর লাভ এসে যাচ্ছে যে সেই একটা তরুণ বালকদের মতো, তরুণ বালিকাদের মতো সেই লুকিয়ে লুকিয়ে দেখবো, হ্যাঁ মুচকি মুচকি হাসবো, একটা মনের মধ্যে আনন্দ খেলে যাচ্ছে তোমাকে দেখেই। কিন্তু আবারও কিন্তু মাঝে মাঝে এই ম্যাচিওর ইম্যাচিউরিটি থেকে নিজেকে সরিয়ে এনে নিজেকে ম্যাচিওর জায়গায় নিয়ে আসছে, এবং এটা উনি বুঝতে পারছে যে না আমাকে এতটা ইম্যাচিওর হলে হবে না, আমাকে অনেক বুদ্ধির সঙ্গে কাজ করতে হবে, অনেক মানসিক স্থিরতা নিয়ে কাজ করতে হবে, সবটা বুঝে এগোতে হবে। তো সেই জায়গা থেকেই কখনো কখনো কিন্তু একটা ব্যালেন্স লাভ তার মধ্যে ঘোরাফেরা করছে। সে কিন্তু প্রচুর প্রচুর একটা মানে নিজে মানসিক চাপে থাকলেও এই মানসিক প্রেশারটা তোমাকে দিতে চাইছে না, এবং দেখো সে এদিকে চাইছে তোমার সঙ্গে রিলেশনশিপটা গড়ে উঠুক। আর এটা বলবো প্রচুর মানুষের জন্য এক্সট্রা ম্যারিটাল, মানে হতে পারে যে কোনো একজন তোমরা ম্যারিড, এবং সেই জন্যই আরও বেশি করে এই প্রেশারটা উনি পেয়ে যাচ্ছেন, এই প্রেশারটা ওনার ভিতরে চলে আসছে। উনি অ্যাটাচমেন্টে যেতে চাইলেও নিজেকে ওনাকে আটকে রাখতে হচ্ছে।
কিন্তু উনি কিন্তু মানে সামনে থেকে উনি এদিকে তোমাকে দেখাচ্ছে যে না, আমি কিন্তু সম্পর্কটা আমি অ্যাকসেপ্ট করছি না, মানে তুমিও যদি নিজের দিক থেকে এগিয়ে যাও, কথা বলো, তাহলে কিন্তু দেখতে পাবে যে তিনি কিন্তু আজকে তোমার সঙ্গে সেইভাবে যে একদম মানে খোলা খোলামেলাভাবে কথা বলছে তা কিন্তু নয়। উনি হয়তো এড়িয়ে যেতে পারে তোমাকে, মন থেকে তোমাকে এদিকে চাইছে, কিন্তু এদিকে আবার সামনে কিন্তু তোমাকে দেখাবে না আমি তোমার সঙ্গে সম্পর্কটা চাই না, আমি তোমার সঙ্গে যোগাযোগ রাখতে চাই না, কিন্তু এদিকে মন আবার চাইছে তোমার সঙ্গে রিলেশন। তো দেখো দুয়ে মিলে উনি কিন্তু ব্যালেন্স নেই, এদিকে চাইছে উনি নিজেকে ব্যালেন্স করতে, কিন্তু উনি বাই হার্ট নিজেকে ব্যালেন্স করতে পারছে না। উনি মানে কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না। এদিকে ভিতর থেকে তোমার জন্য একটা পিপাসা জাগছে, আবার আরেক দিক থেকে নিজেকে কন্ট্রোলে রাখতে হচ্ছে। তো দুয়ে মিলে সত্যিকারের ওনার কিন্তু আজকের দিনটা, আজকে সকালটা ওনার জন্য সত্যি খুব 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 একটা কঠিন সময় আজকে। আজকে সকালটা কিন্তু তার জন্য আমি গুড মর্নিং বলতেই পারবো না, গুড আর নেই, সেখানে ব্যাড মর্নিংয়ে পরিণত হয়েছে। যে সে এদিকে তোমাকে ভালোবাসছে, এদিকে মনের মধ্যে অজস্র মানে অজস্র আবেগ, কিন্তু এদিকে সে বলছে যে আমি দেখাতে পারবো না এই আবেগটা, আমি যদি দেখিয়ে ফেলেছি তুমিও কোথাও নিজেকে কন্ট্রোল করতে পারবে না এবং দুজনে অনেক কাছাকাছি এসে যাব, কিন্তু এখানে কিন্তু বাধা আছে, সম্পর্কটার মধ্যে প্রচুর বাধা আছে। কারণ আমি বললাম এটা বেশিরভাগ ক্ষেত্রে আজকে কিন্তু আমি দেখতে পাচ্ছি নাইনটি ফাইভ পার্সেন্ট কেসেস কিন্তু এখানে এক্সট্রা ম্যারিটাল আছে, ওকে। তো সেই জন্যেই কিন্তু সম্পর্কটা মানে খুব যে একটা স্মুথ সম্পর্ক তা নয়, এবং সেটাই কিন্তু উনি আজকে ভীষণভাবে ফিল করছে। এবং এখানে হতে পারে উনি তোমার সঙ্গে ঠিকভাবে অ্যাটাচমেন্টে থাকেন না, অফ অন সিচুয়েশন থাকতে পারে, উনি ভীষণ নিজেকে কিন্তু ব্যালেন্স করেন, উনি চেষ্টা করেন, আজকে পাচ্ছেন না কিন্তু উনি করতে চান। এই জন্যেই কিন্তু হয়তো তুমি যদি তুমি ম্যারিড হও তাহলে তুমি আজও সুন্দরভাবে হয়তো ম্যারেজ লাইফটাকে ক্যারি করছো বা সে ক্যারি করছে, যেদিকেই যেই ম্যারিড হও না কেন, তিনি যদি ইমপেশেন্স হয়ে যান তাহলে কিন্তু এই ব্যালেন্সটা আর থাকবে না, সেই জায়গাটা কিন্তু ভেঙে পড়তে পারে। তো সেখান থেকে দেখতে গেলে উনি কিন্তু খুব মানে ম্যাচিওর কাজ করছেন, খুব ম্যাচিওর কাজ করছেন উনি। ওনার মধ্যে সত্যি ইম্যাচুরিটি গ্রো করলেও সেটাকে ওনার উনি কি করে কন্ট্রোলে আনতে হয়, নিজেকে কি করে কন্ট্রোলে রাখতে হয় উনি জানেন, বুঝতে পেরেছো? ওনার মধ্যে সেই পাওয়ারটা আছে, কিন্তু তিনিও ওনার মধ্যেও কিন্তু মাঝে মাঝে কিন্তু তিনি নিজেকে যতই ব্যালেন্স করুক না কেন তার মধ্যেও কিন্তু প্রচুর মানে একটা মানে নিজের জন্য একটা কি বলবো একটা স্যাডনেস কিন্তু আছে, আজকে সকালেও আছে। তিনি এটাই ভাবছে যে আমার ভাগ্যে হয়তো জাস্টিস নেই, তো উনি কিন্তু এই জাস্টিসটা পেতে চাইছে, উনি মানসিক শান্তি পেতে চাইছে কোথাও থেকে। হুম, কিন্তু উনি কোথাও এই মানসিক শান্তিটা পাচ্ছেন না, কারণ উনি কিছুতেই তো তোমাকে ভুলতে পারছেন না। তোমার দিক থেকে অ্যাটাচমেন্টটা, মানসিক অ্যাটাচমেন্টটা, যেটা হয়তো তুমি দেখতে পাচ্ছ না, উনি তোমার সঙ্গে কথা বলছে না, এখানে তো দেখাই যাচ্ছে উনি তোমার সঙ্গে ঠিকভাবে যোগাযোগ রাখছে না, তো তুমি দেখতে পাচ্ছ না, তোমার সামনে সে একটা অভিনয় করে যাচ্ছে, জাস্ট এটা কিন্তু অভিনয় যে সে তোমার থেকে এড়িয়ে যাচ্ছে, তোমার থেকে দূরে থাকছে, কিন্তু ভিতরে তিনি ভীষণ অস্থির, কিছুতেই মানসিক শান্তি পাচ্ছে না। উনি তোমাকে ভীষণভাবে কাছে পেতে চাইছে এবং উনি ভগবানের কাছে আজকে এটাই বলছে, আমি কবে জাস্টিস পাবো, এই জাস্টিসটা কবে আসবে। উনি কিন্তু চাইছে, এদিকে চাইছে যে তুমি কল করো, তুমি যোগাযোগ করো, কিন্তু এদিকে হয়তো সামনে থেকে উনি নিজে থেকে তোমাকে ঠিকভাবে তোমার কলকে অ্যাকসেপ্ট করছে না, এড়িয়ে যাচ্ছে, কথা বলছে না, যোগাযোগ ভালো করে রাখছে না, অফ অন সিচুয়েশন তৈরি করে রেখেছে। তো উনি কিন্তু সত্যি একদম ভালো নেই, উনি একদমই ভালো নেই। তো চলো বন্ধুরা তাহলে দেখে নি তাহলে তোমাদের মধ্যে কথা কবে হবে, তোমাদের মধ্যে কথা কবে হবে চলো দেখে নি। এখানে তো দেখতে পাচ্ছি উনি বড্ড বেশি তোমাকে এড়িয়ে যাচ্ছে, কথা বলছেন না, তো হয়তো সেখান থেকে তুমিও ভীষণ কষ্টে আছো। তো দেখবো যে তাহলে কথা কবে হবে, উনি তোমার সঙ্গে কবে কথা বলবেন, কবে কথা বলবেন, তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে কবে কথা বলবেন, কবে তোমাদের কথা হবে, কবে কথা হবে, কবে কথা হবে। বাবা চারটে কার্ড এসে গেছে। হুম, the empress, আবারও এমপ্রেস এসেছে, world card, wow, king of pentacles. একদম বন্ধুরা, সম্পর্কটা তুমিও ভাবছো, উনিও ভাবছে যে সম্পর্কটা একদম ভেঙে গেছে, সম্পর্কটা এটা রাখা যাবে না, এরকম কিছু কিছু জায়গার এনার্জি, মানে এক এক জায়গায় এক এক রকম। কেউ ভাবছো ভেঙে গেছে, কেউ ভাবছো না এই সম্পর্কটা রাখা যাবে না, কিন্তু এখানে তো কথা হবে, যোগাযোগ হবে, কথা হবে, কথা হবে কি, এখানে কিন্তু একটা সুন্দর আবারও রিলেশনশিপ গ্রো করবে, মানে যেটা উনি নিজেকে আটকে রাখতে চাইছে উনি কিন্তু পারবে না। আর এটা আমি আজকে যেরকম বললাম, আজকে বেশিরভাগ ক্ষেত্রে এটা কিন্তু একটা এক্সট্রা ম্যারিটাল, কারণ কোথাও মানসিক দিক থেকে ওনার ভিতরে এবং সেটা তোমার ভিতরেও এখানে দেখতে পাচ্ছি উনি এটা পুরোপুরি কোথাও মেনে বসে আছে যে এটা একটা স্টেবল রিলেশনশিপ, আমি এখান থেকে নিজেকে সামনে থেকে সরিয়ে নিলেও মনের ভিতর থেকে আমি কখনোই তোমাকে আর ত্যাগ দিতে পারবো না। তো সেই জায়গা থেকেই এই সম্পর্ক কিন্তু আবারও ব্যাক করছে, তোমাদের কথা হবে। দেখো তিন থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের প্রচুর কথা হবে, একটা দারুণ যোগাযোগ, দারুণ একটা সময় কাটানো। এটা হতে পারে তোমরা কোথাও একসঙ্গে বসলে একটু কথা বলা, যোগাযোগ করা, কোথাও হয়তো সামনেই, মানে খুব দূরবর্তী জায়গায় না, কিন্তু কাছাকাছির মধ্যেই কোথাও একটা ছোটোখাটো ডেটিংয়ের মতো জায়গা হওয়ার কিন্তু চান্স আছে। তো ওভারঅল কিন্তু একটা স্টার্টিং আসতে চলেছে। World card and page of pentacles, যতই তোমরা দুজনে মিলে ভাবো না কেন সম্পর্কটা ভেঙে পড়েছে, কিন্তু আদতেই কিন্তু সম্পর্কটা ভাঙেনি। সম্পর্কটা দুজনের মনের মধ্যে, অন্তর আত্মার মধ্যে গেঁথে গেছে এবং এটা কিন্তু কামব্যাক করছে খুব তাড়াতাড়ি। থ্রি টু ফাইভ ডেজের মধ্যে কথা হচ্ছে, প্রচুর কথা হবে। এবং এটা কোথাও যেমন তোমার মনের মধ্যে আছে, তার মনের মধ্যেও আছে, এটা একটা স্টেবল কানেকশন। এই কানেকশনটাকে আমি কোনোদিনই নিজে থেকে কখনোই আর ত্যাগ দিতে পারবো না, আমি কখনোই তোমাকে ছাড়তে পারবো না। তো ভীষণ ভীষণ একটা দারুণ জায়গা দেখাচ্ছে। তো বন্ধুরা, এবারে তাহলে লাস্ট দেখব যে তাহলে আজকে এঞ্জেল তোমাদের জন্য কি মেসেজ দিচ্ছে, এঞ্জেল মেসেজ কি আছে তোমাদের রিলেশনশিপের জন্য, এঞ্জেল কি মেসেজ দিচ্ছে দেখে নেব। তোমাদের রিলেশনশিপের জন্য এঞ্জেল মেসেজ কি, তোমাদের রিলেশনশিপের জন্য এঞ্জেল মেসেজ কি আছে, তোমাদের রিলেশনশিপের জন্য এঞ্জেল আজকে কি মেসেজ দিচ্ছে। আনকার্ডি, ওরে বাবা, চ্যারিয়েট, দারুণ, হারমিট। হ্যাঁ, মন তো খারাপ, দুজনেরই মন খারাপ, কিন্তু সে আসছে, কিন্তু আবারও সে আসছে, আবারও যোগাযোগ আসছে, আবারও এই মন কেমনের গল্পটা আবারও শেষ হতে চলেছে। তোমাদের দুজনের মধ্যেই একটা ব্যাপার আছে যে তোমাদের মন একদম ভালো নেই, তোমরা ভীষণ একাকিত্বে পড়ে গেছো, তোমরা দুজনেই, সেও সেও পড়েছে, তুমিও পড়েছো। সে নিজে থেকে সরে থাকলেও সে কিন্তু একাকিত্বে ভুগছে। তো এই একাকিত্ব কিন্তু মিটতে চলেছে। The chariot, তো সে আসছে, সে ফিরছে। তোমাদের পরিস্থিতি যেমনই হোক না কেন, থার্ড পার্টি যদিও থাকে বা তোমাদের মধ্যে যে কেউ যদি ম্যারিডও হও, তবুও কিন্তু সে কিন্তু যোগাযোগ তার দিক থেকে আসছে এবং তোমাদের মধ্যে আবারও একটা সুন্দর স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করবে, একটা স্বাভাবিক রিলেশনশিপ গ্রো করবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, সম্পর্কটা আবারও কামব্যাক করতে চলেছে এঞ্জেল বলছে। অবশ্যই এঞ্জেল রাজিয়াল অ্যান্ড এঞ্জেল মেটাট্রনকে তোমরা অবশ্যই প্রে করো, অবশ্যই তারা কিন্তু তোমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।